জাতীয় পার্টিতে কোনো সন্ত্রাসী নেই, ভায়োলেন্স সৃষ্টি করার কেউ নেই। আমরা সুষ্ঠু শুভ বোধ সম্পন্ন মানুষের দল জাতীয় পার্টি। অনেকে নামাজ পড়তে গিয়েছিলেন, সুতরাং আমরা ছড়িয়ে ছিটিয়ে এদিকেই ছিলাম, এখনো আছি। কিন্তু প্রশাসনের অনুরোধ ক্রমে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা অথবা আক্রমণাত্মক কোনো ভূমিকা রাখতে চাচ্ছি না। আমরা কোনো ধরনের উস্কানিমূলক স্লোগান অথবা ভায়োলেন্স সৃষ্টি করাতে আমরা বিশ্বাসী না, করতেও চাচ্ছি না। কিন্তু কথা হলো যে আমরা তো কারো আগ বাড়িয়ে তাদের পার্টি অফিস বা তাদের কর্মীকে কিছু করতে চাই না। কারণ জাতীয় পার্টি ভদ্রলোকের, আমাদের আমাদের মধ্যে কোনো সন্ত্রাসী নেই, চাঁদাবাজ নেই, আমাদের মধ্যে কোনো নেশাখোর নেই, টাউট বাটপার, বিশৃঙ্খলা, মব সৃষ্টিকারী এরকম কোনো সদস্য একজনও আছে কিনা সারা দেশে, এটা কিন্তু প্রশ্নাতীত। তা আপনারা লক্ষ্য করবেন জাতীয় পার্টিতে কোনো সন্ত্রাসী নেই, ভায়োলেন্স সৃষ্টি করার কেউ নেই। আমরা সুষ্ঠু শুভ বোধ সম্পন্ন মানুষের দল জাতীয় পার্টি। আমরা চিন্তা করি জাতীয় পার্টি এই ধারা অব্যাহত রাখবে।
আচ্ছা, জাতীয় পার্টির কার্যালয়ে যে হামলা করা হলো তারা কারা সুনিশ্চিতভাবে কি বলতে পারছেন?
এটা তো আপনারা মিডিয়ার লোক, আপনারা খুব ভালো জানবেন, আমরা আপনারা ভালো জানবেন।
না, আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনাদের
এবং এরা তো ডিক্লিয়ার দিয়ে করছে, কয়েকটি দল একসাথে সংগঠিত হয়েছে, এরা তো বিবৃতি দিচ্ছে, প্রেস কনফারেন্স করছে, আমরা তো ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখতে পাচ্ছি তারা তো সংগঠিত দু তিনটা দল একসাথে হচ্ছে।
বলেন প্লিজ,
সুতরাং আমরা ধরে নিব তাদেরই ইন্ধন আছে অথবা তাদেরই কর্মী বাহিনী আছে।
একটু বলবেন তাদের বলতে কাদের বলছেন?
মূলত তো VP Nur এর যে দল সেটা তো আছেই নিশ্চয়ই। এর পাশাপাশি যেহেতু কালকে এনসিপি তারা মিছিল করেছে এবং এদের সাথে সহমর্মিতা জানিয়েছে, এবি পার্টিও দেখলাম ভিডিওতে নেটে তারাও এর সাথে একাত্মতা ঘোষণা করেছে। এরকম তো দল কয়েকটি, মমিনুল হক ওনাকেও দেখলাম। আসলে ফিল্ড পর্যায়ে কে আছে এটা তো ফাইন্ড আউট করা খুব কঠিন কাজ। এখন কেউই তো বলবে না যে পার্টি অফিস কার্যালয় জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে ভূমিকা রাখছি, কেউ তো স্বীকারোক্তি দেয় না। আপনারা দেখবেন গতকাল তারা আক্রমণ করলো, আমরা তো তাদের পার্টি অফিসের সামনে যাইনি, কিন্তু একটা মিথ্যাচার এদেশে মানুষকে খুব সহজে বিশ্বাস করানো যায়, মিথ্যার বেসাতি। আমরা দেখেছি জার্মানিতে সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও হ্যাঁ যারা হলোকস্ট চালিয়েছিল তারাও মিথ্যাচার করে পৃথিবীবাসীকে তারা বলেছিল আমরা অন্যায়কারী না। তো গতকাল তারা আমাদের কার্যালয়ে আক্রমণ করলো।
আচ্ছা, আপনাদের আপনার আপনাদেরকে আপনাদের দলটাকে ভারতীয় দালাল কেন বলা হয়? আমরা গতকালকে সেটা শুনেছি।
এখন আচ্ছা, এখন তো এটা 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 তো অল্প সময় কথা বলার সুযোগ না।
এই অভিযোগটা আনা হচ্ছে।
ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ। আমরা হোসেন মোহাম্মদ এরশাদ, আমরা একটা স্লোগান অতীতে দিয়েছিলাম, এক নেত্রী পাকিস্তান পন্থী, অন্য নেত্রী ভারতপন্থী, হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশপন্থী। আপনারা কেউই একেবারে বলতে পারবেন না হোসেন মোহাম্মদ এরশাদ পাকিস্তানপন্থী অথবা ভারতপন্থী। এটা বিশ্লেষণ করতে গেলে আপনারাও একটু সময় নেবেন, যে কেউ সময় নেবে। তার মানে হোসেন মোহাম্মদ এরশাদের নয় বছরের শাসনকালে তার গায়ে কেউই বলতে পারবে না সে কোনো পন্থী, যে কারণে আমরা বলি সে ছিলেন বাংলাদেশপন্থী। তো এখন বিগত আওয়ামী লীগ সরকার তারা যে কর্মকাণ্ড করেছিল ভারতের সমর্থন হয়ে দিনের ভোট রাতে নিয়ে এরকম অজস্র, তখন আমাদের চেয়ারম্যান জি এম কাদের সাহেব সোচ্চার ছিলেন সংসদে এবং বাইরে। এখন আমরা তো দোসর অথবা যাই বলুক, এটা আমরা এই কথাতে বিশ্বাসী না, এটা একটা মিথ্যাচার ছাড়া আর কিছুই না। ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ, আমরা চেষ্টা করব ভালো পরিবেশ।